জামাত ইসলামের নির্বাহী পরিষদ জরুরি বৈঠক করেছে। দর্শক, আপনারা জানেন দেশে এই মুহূর্তে একটা জরুরি পরিস্থিতি বিরাজ করছে। জরুরি পরিস্থিতিতে জরুরি বৈঠক। সে বৈঠকে আমিরে জামাত ছিলেন না। জামাত ইসলামী তো এখন ক্ষমতার কাছাকাছি চলে গেছে। সব জায়গায় আমিরে জামাতকে যেতে হবে, ভবিষ্যৎ প্রধানমন্ত্রীকে যেতে হবে, not necessary. নায়েবে আমির জামাত ইসলামীর অন্য নেতৃবৃন্দ তারাও আমিরে জামাতের কাজকর্ম ভাগ বাটোয়ারা করে করা শুরু করেছে। সাংগঠনিক কাজ ব্যাপকভাবে ডিসেন্ট্রালাইজড হচ্ছে, কারণ আমিরে জামাতকে হয়তো ভবিষ্যতে প্রধানমন্ত্রী দায়িত্ব নিতে হবে, এজন্য তার কার্যক্রম তো ডিসেন্ট্রালাইজ করতেই হবে। তো দর্শক, এই জায়গায় আমরা যেটা দেখতে পাচ্ছি দর্শক, জামাত ইসলামী টাইমলি পলিটিক্স করছে, সময় উপযোগী রাজনীতি করছে। যেই সময় জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা, তবে হ্যাঁ, একটু নাড়াচাড়া দিলে, জোরালো আন্দোলন গড়ে তুলতে পারলে সরকারকে জুলাই সনদ বাস্তবায়নে বাধ্য করা সম্ভব। সেই জায়গায় জামাত ইসলামী কঠোর অবস্থান নিয়েছে। নির্বাহী পরিষদের বৈঠক করে সরকারকে আহ্বান জানিয়েছে এবং জামাত রাজপথে নামার প্রস্তুতি নিয়েছে যে না, জুলাই সনদে সাইন করেছি বা করিনি বা অমুক তমুক এগুলো কিছু না, জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না। এটা হচ্ছে জামাত ইসলামীর টপ টু বটম সিদ্ধান্ত। নির্বাহী পরিষদ থেকে শুরু করে একজন কর্মী লেভেল পর্যন্ত, সহযোগী সদস্য, সমর্থক লেভেল পর্যন্ত জামাত ইসলামীর দৃষ্টিভঙ্গি, সিদ্ধান্ত এটা, জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে এক চুলো ছাড় দেওয়া যাবে না। গণভোট কবে এটা নিয়ে কোনো উল্টাপাল্টা নাটক চলবে না। সরকার সর্বশেষ কি সিদ্ধান্ত নিয়েছে আপনাদেরকে জানাই, এটা গোপন কথা, এটা সরাসরি মিডিয়া আসেনি। বিএনপির দাবি মেনে নিয়ে জুলাই সনদ বাস্তবায়নের একটা নাটক করতে যাচ্ছে সরকার। কি সেটা? যে সংবিধান সম্পর্কিত বিষয়গুলো জুলাই সনদ বাস্তবায়ন আদেশের মধ্যে থাকবে না, সংবিধান সম্পর্কিত বিষয়গুলো পরবর্তী পার্লামেন্ট পাশ করবে, কিন্তু যে বিষয়গুলো সংবিধানের সাথে রিলেটেড না, ওই বিষয়গুলো এখন বিশেষ আদেশে পাশ করা হবে এবং গণভোটে বৈধতা নেওয়া হবে। তাহলে কি দাঁড়ালো? যে সংবিধান সম্পর্কিত বিষয়গুলো সংশোধনের ক্ষেত্রে গণভোটের চাইতে পার্লামেন্টের ক্ষমতা বেশি, যেটা অবৈধ অনৈতিক কথা। গণভোটের উপরে পৃথিবীর কোনো গণতান্ত্রিক শক্তি নাই, কোনো বডি নাই। সেই জায়গায় আপনি গণভোটে সংশোধন করতে রাজি না, পার্লামেন্ট সংশোধন করবে, ফাজলামি, এটা একটা ফাজলামি মারানো ছাড়া কিছু না। আর জুলাই সনদের মূল মূল বিষয়গুলো তো সংবিধান রিলেটেড, এর মানে এটা বাদ দিয়ে আপনি একটা বিশেষ আদেশে জারি করবেন এবং গণভোট নেবেন। আরে সংবিধান রিলেটেড বিষয়ের উপর হাত না দিলে আপনি গণভোট নেবেন বালছিতে, এটা একটা ফাজলামি শুরু করেছে। তো এই বিষয়গুলো জামাত টের পেয়েছে। জামাত একদম স্ট্রেইট কথা, কোনো ফাজলামি কোনো নাটক চলবে না। প্রয়োজনে জামাত স্বাক্ষর প্রত্যাহার করবে, রাজপথে আন্দোলনের মাধ্যমে অবরোধ করে, যমুনা ঘেরাও দিয়ে, শাহবাগ অবরোধ করে দাবি মানতে বাধ্য করা হবে। কোনো ধনুভনু চলবে না। পরবর্তী পার্লামেন্টের মধু, পরবর্তী পার্লামেন্টের মূলা, এগুলো কিচ্ছু চলবে না। তো দর্শক, জামাত ইসলামের স্পষ্ট কথা, জাতীয় নির্বাচনে কোনো ভোট কেন্দ্রের ভোট গ্রহণ স্থগিত হলে গণভোটও স্থগিত হয়ে যাবে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তো বিএনপি সর্বশেষ মেকানিজম এখন জাতীয় নির্বাচনের দিন গণভোটের আয়োজন করা। আর একটা কি, যেটা সরকারকে অলরেডি ম্যানেজ করিয়েছে, যে ঠিক আছে গণভোট হোক কিংবা বিশেষ আদেশ জারি করুক, কিন্তু সংবিধান রিলেটেড বিষয়গুলো বাদে, ওটা পার্লামেন্ট দেখবে। কিন্তু না, গণভোট নিয়ে নাটক করবে, গণভোটকে বানচাল করবে, জাতীয় নির্বাচনের সাথে মিশিয়ে ষড়যন্ত্র করবে, এটা জামাত হতে দিবে না। নির্বাহী পরিষদের স্ট্রেট। এই প্রেক্ষাপটে জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ স্পষ্ট সিদ্ধান্ত নিয়েছে, জোরালো দাবি জানিয়েছে, অতএব কোনো নাটক চলবে না। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ বৈঠক অনুষ্ঠিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাহী পরিষদ বৈঠক নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। বৈঠকে কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। বৈঠক গত সতেরো অক্টোবর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হামলায় জুলাই যোদ্ধারা আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয় এবং এই ঘটনার নিন্দা জানানো হয়। পাশাপাশি আহতদের বিরুদ্ধে দায়ের করা সব মামলা অবিলম্বে প্রত্যাহারের জন্য সরকারের নিকট দাবি জানানো হয়। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ লক্ষ্য করছে যে জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দেওয়ার লক্ষ্যে গণভোট আয়োজনের বিষয়ে সরকার গড়িমসি করছে, যা জাতির জন্য উদ্বেগজনক। এখানে সরকার মানে উভয় সব পক্ষকে ম্যানেজ করে, দেখেন এখানে সরকারের সবচেয়ে দুর্বলতাটা কি, সরকার সব পক্ষকে ম্যানেজ করে বুঝিয়ে শুনিয়ে যে না এই সরকার সবাইকে ম্যানেজ করে করতে পারে, এটা সম্ভব না। আপনি ন্যায়ের পক্ষে থাকলে সবাই খুশি হবে না, ভারতের দালালেরা কখনো খুশি হবে না।
তো যেখানে গণভোটের প্রশ্নটা আসলে সেখানে সব পক্ষকে খুশি করার প্রশ্নটা আপনার আসবে কেন? আপনি বলে দেন যে জন জনগণ যেটা চাইবে গণভোটে যেটা পাশ হবে, কিন্তু না, সরকার গড়িমসি করছে। এখন এই গণভোটেও আবার সব পাঠাতে চাচ্ছে না। স্পষ্ট কথা, গণভোটে জুলাই সনদের নোট অফ ডিসেন্ট সহ সব পাঠাতে হবে। জনগণ যদি বলে না সব বাস্তবায়ন হবে, সব বাস্তবায়ন হবে। এমনভাবে গণভোটের প্রশ্নমালা সেট করতে হবে যাতে বিএনপির নোট অফ ডিসেন্টের বিষয় জনগণের মাধ্যমে সমাধান হয়। আচ্ছা, জনগণের ভোটে সমাধান করতে চায় না বিএনপি নোট অফ ডিসেন্ট, পার্লামেন্টে সমাধান করতে চায়, এর চাইতে বড় প্রতারণার আছে? তো দর্শক, বৈঠকে গত সতেরো অক্টোবর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হামলায় জুলাই যোদ্ধার আহত হওয়ার ঘটনা গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। যেখানে ভালো হতো বিএনপির সালাউদ্দিন আহমেদ জুলাই যোদ্ধাদের যে আওয়ামী ফ্যাসিস্ট হিসেবে ট্যাগ দিয়েছেন, যার বিরুদ্ধে আমির জামাত নিজে বলেছেন, নির্বাহী পরিষদ যদি এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করতো যে একটি দলের স্থায়ী কমিটির সদস্য তিনি জুলাই যোদ্ধাদের নানান সময়ে অযাচিতভাবে তাদেরকে গালিগালাজ করছেন, আমরা এতে উদ্বিগ্ন, জুলাই ভুলিয়ে দেওয়ার চেষ্টা, জুলাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং ঘটনার নিন্দা জানানোর পাশাপাশি আহতদের বিরুদ্ধে দায়ের করা সব মামলা অবিলম্বে প্রত্যাহারের জন্য সরকারের নিকট দাবি জানানো। এই যে মানে একটা পুলিশি পাহারায় বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে এই জুলাই সনদ স্বাক্ষর করা হলো, এটা কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে। সমাধান হবে রাজপথে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ লক্ষ্য করছে যে জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দেওয়ার লক্ষ্যে গণভোট আয়োজনের বিষয়ে সরকার গড়িমসি করছে, যা জাতির জন্য উদ্বেগজনক। কেউ গণভোট ও জাতীয় নির্বাচন একই দিন অনুষ্ঠানের প্রস্তাব দিচ্ছেন, যা কেন্দ্রীয় নির্বাহী পরিষদের মতে একটু অবাস্তব ও অপরিপক্ক ধারণা। একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলে গণভোটের গুরুত্ব মারাত্মকভাবে হ্রাস পাবে। এটি জাতির সঙ্গে প্রতারণা সামিল এবং গণভোট প্রক্রিয়াকে অনিশ্চয়তায় ফেলবে। কারণ জাতীয় নির্বাচনে কোনো গণভোট কেন্দ্রের স্থগিত হলে তখন ওটা স্থগিত হয়, মানে গণভোটটা ওইটা বিএনপি বিভিন্ন জায়গায় স্থগিত করে তারপরে গণভোটের ফলাফলই ঝুলিয়ে রাখবে, আর জাতীয় নির্বাচনের ফলাফল ঝুলে থাকে না। এই প্রেক্ষাপটে জামাত ইসলাম কেন্দ্রীয় নির্বাহী পরিষদ অন্তর্বর্তী সরকারের নিকট জোর দাবি জানাচ্ছে যে সরকার যেন অবিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করে এবং আগামী নভেম্বর মাসের মধ্যে গণভোটের আয়োজন করে। পাশাপাশি এই গণভোটের ফলাফলের আলোকে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠান যথাযথ প্রস্তুতি গ্রহণ করে। একই সাথে বিএনপিকে জিতিয়ে দিতে নানা ষড়যন্ত্রের বিরুদ্ধেও জামাত সোচ্চার হয়েছে। নির্বাচন কমিশন ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন থেকে সরে আসায় জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ গভীর উদ্বেগ প্রকাশ করেছে। জাতীয় নির্বাচন সুষ্ঠু, স্বচ্ছ, গ্রহণযোগ্য করতে নির্বাচন কমিশন প্রতিজ্ঞাবদ্ধ। জাতীয় নির্বাচন সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ, গ্রহণযোগ্য করতে প্রতিটি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন অত্যন্ত জরুরি। এর মাধ্যমে জাতি সরাসরি ভোট প্রক্রিয়া পর্যবেক্ষণ করতে পারবে। ক্যামেরা দিতে চায় না মানে চুরি করতে চায়। ওরা চোরকে, ওরা চোর। নির্বাচন কমিশন চুরির রাস্তা তৈরি করছে।